জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে পুরো ভিডিওটা খুব সুন্দর বিষয়। দেখুন, আজকে আপনাদেরকে আমি সাতটা জিনিসের কথা বলবো, যে জিনিসগুলো ভুলেও কখনো কাউকে দেওয়া উচিত নয়, কাউকে দান করা উচিত নয়। এই জিনিসগুলোর মধ্যে একটিও যদি আপনি কাউকে দান করেন বা দেন, তাহলে আপনার গৃহে চরম দারিদ্রতা এসে যেতে পারে। তারপর আপনার গৃহে অমঙ্গল আসবে, আপনার সংসারের মধ্যে অশান্তি, ঝামেলা নিত্যদিনের সঙ্গী হবে। তাই এই জিনিসগুলো ভুলেও কখনো কাউকে দেবেন না বা দান করবেন না। প্রথম যে জিনিসটার কথা বলবো, মা লক্ষ্মীর সম্পদ। আমি যে জিনিসগুলোর কথা বলছি সমস্ত জিনিসগুলোই মা লক্ষ্মীর জিনিস। তাই এই মা লক্ষ্মীর দ্রব্য কখনো নিজে হাতে কাউকে তুলে দিতে নেই, অপরকে দিয়ে দিতে নেই। তাহলে নিজের সৌভাগ্য তার হাতে তুলে দেওয়া হয়। যেমন প্রথম কথাই বলবো, রান্নাঘরের বেলন চাকতা। এই বেলন পিঁড়ি ভুলেও কখনো কাউকে দেবেন না, এমনকি ওই যে বেলন লাঠিটাও কাউকে দেবেন না। বেলন লাঠি, বেলন পিঁড়ি কারোর হাতে তুলে দেবেন না। হয়তো কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, এরকম ঘটনাগুলো ঘটে, আমি সেটাই বলে দিচ্ছি, সেই ক্ষেত্রেও কিন্তু দেওয়া চলবে না। হয়তো আপনার প্রতিবেশীদের মধ্যে কারোর বাড়িতে হয়তো কোনো ছোটখাটো অনুষ্ঠান হচ্ছে, কোনো জন্মদিন হচ্ছে বা পুজো অর্চনা হচ্ছে, তার হয়তো বেলন পিঁড়িটার প্রয়োজন হয়েছে, ভুলেও কিন্তু দেবেন না। তাকে অনুরোধ করবেন যে দেখুন, আমি তো রান্নাঘর থেকে এই জিনিসটা বের করি না, দিতে পারবো না। আপনি যদি তার হাতে ওই বেলন চাকতি তুলে দেন, বেলন পিঁড়ি তুলে দেন, তাহলে আপনার সৌভাগ্য তার হাতে তুলে দেওয়া হবে। অলক্ষ্মী প্রবেশ করবে আপনার গৃহে, আর আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী চলে যাবে তার সঙ্গে। ভুলেও এই জিনিসটা করবেন না। আর দ্বিতীয় জিনিসটার কথা যেটা বলবো, সেটা হচ্ছে মহিলাদের গায়ের গহনা। এই যে গহনাগুলো হচ্ছে মা লক্ষ্মীর সম্পদ। মা লক্ষ্মী আমাদের দিচ্ছেন, আমাদের ভাগ্যে উনি আমাদেরকে দিচ্ছেন। তাই এই জিনিসগুলো কিন্তু কাউকে দেওয়া উচিত নয়। যেমন ধরুন, অনেক সময় দেখা যায় কি, আপনার হয়তো কোনো প্রতিবেশী বা আপনার কোনো নিকট আত্মীয়, খুব কাছের আত্মীয়, কাছের মানুষজনেরাই তো এগুলো চাইতে আসতে পারে। কারণ হয়তো সে হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে যাবে, তার কাছে সেই জিনিসটা নেই, আপনার কাছে হয়তো চাইতে এলো, গলার হারটা, হাতের আংটিটা, হাতের চুড়িটা চাইতে এলো, কিন্তু ভুলেও আপনি এই জিনিস দেবেন না। সেটা সোনা রূপার হতে পারে, সেটা রোল গোল্ডের হতে পারে, ইমিটেশনের হতে পারে, যে কোনো গহনাই হোক, আপনারা কিন্তু কাউকে দেবেন না। তাহলে আমি ওই যে বলছি বারবার একই কথা, যে আপনার সৌভাগ্য তার হাতে তাহলে তুলে দেবেন, আপনার ভাগ্যে চরম অর্থনৈতিক দিক দিয়ে কষ্ট এসে যাবে। আর যখন আর একটা কথা আমি এখানে বলে দিই আপনাদেরকে, আপনারা যখন কোনো গহনা কিনে নিয়ে আসবেন, সে যে কোনো গহনাই হোক, আপনার পরার যে কোনো গহনাই হোক, আপনারা যদি আপনার স্বামী হয়তো এনে দিয়েছে, বাবা এনে দিয়েছে, মা এনে দিয়েছে, দাদা এনে দিয়েছে বা দিদি এনে দিয়েছে, যে কেউ আপনাকে দিতেও পারে, হয়তো আপনাকে পরার জন্য আপনাকে দিয়েছে বা আপনি নিজে কিনে নিয়ে এসেছেন, সেই গহনা অবশ্যই মা লক্ষ্মীর শ্রীচরণে রেখে দেবেন প্রথমে। তারপর সেই গহনা আপনারা মা লক্ষ্মীর কাছ থেকে চেয়ে নেবেন, তারপর নিজের অঙ্গে ধারণ করবেন। সব থেকে শুভ। তাহলে দেখবেন আপনার কোনো দিনও গহনার অভাব হবে না। সব সময় আপনি কিছু না কিছু গহনা ঠিক আন আপনার কপালে জুটে যাবে। আপনারা দেখবেন, এই কথাটা মিলিয়ে নেবেন। তাই এই গহনা ভুলেও কখনো কারোর হাতে তুলে দেবেন না যেন। এরপর যে তৃতীয় জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে পুরনো বই বা কোনো ধর্মগ্রন্থ, পুরনো এইরকম পুরনো বই, ধর্মগ্রন্থ বা কোনো যে কোনো বই কাউকে দেবেন না, ভুলেও দেবেন না, দিতে নেই। এতে অলক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে আর মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হবেন তাহলে, যে এই পুরনো ছেঁড়া বই খাত বইগুলো অন্য অন্যকে দিয়ে দিচ্ছে কেন, নিজের ঘরেই সুন্দর করে রেখে দিক। মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যাবেন। এই ভুলটাও কিন্তু আপনারা ভুলেও করবেন না। এরপর ঠাকুর ঘরের কোনো জিনিস, চার নম্বর কথা, ঠাকুর ঘরের যেমন শঙ্খ, ঠাকুর ঘরের ঘন্টা, তারপর চন্দন পিঁড়ি, চন্দন কাঠ, ঠাকুরের যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু কাউকে দেবেন না, ভুলেও কাউকে দিতে নেই। মা লক্ষ্মীর বা আমাদের যে দেবতার স্থান আছে আমাদের বাড়িতে, সেই দেবতার স্থানের যে কোনো জিনিস কাউকে না, নিজের কাছের লোক হলেও তাকে দেবেন না। হয়তো কারোর প্রয়োজন হয়েছে, আপনার থেকে কিছু চাইতে এসেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেবেন না। এতে করে কি হয়, সংসার ভীষণ চঞ্চল হয়ে ওঠে, সংসারে প্রচন্ড রকম ভাবে অশান্তি, ঝামেলা নিত্যদিনের সঙ্গী হয়ে যাবে তাহলে। আর আমাদের ঠাকুর দেবতারা আমার বাড়িতে যাদেরকে আমি আমরা রেখেছি, সেই ঠাকুর দেবতারাও ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে যাবেন।
আমার গৃহের ঠাকুর দেবতাদের ব্যবহারের জিনিস কারোর হাতে আমি দেব না তুলে, এটা মনে রেখে দেবেন সব সময়, ভুলেও কাউকে দেবেন না। এরপর পঞ্চম যে জিনিসটার কথা বলবো, সূর্য অস্ত চলে যাবার পর ভুলেও কাউকে দুধ, দই, চাল, নুন, চিনি এরকম সাদা জিনিস কাউকে কখনো দেবেন না। তাছাড়া সূর্য অস্ত চলে যাবার পর টাকা পয়সা, সংসারের যে কোনো জিনিস কাউকে না দেওয়াটাই খুব ভালো। সূর্য থাকাকালীন আপনারা দিতে পারেন, কিন্তু সূর্য অস্ত চলে যাওয়ার পর অন্ধকারে বিশেষ করে সাদা জিনিসগুলো কাউকে দেবেন না রান্নাঘর থেকে। সাদা জিনিস দিলে মা লক্ষ্মী চঞ্চল হয়ে যাবেন। আমাদের গৃহে ওই সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে মানে অন্ধকারে আমাদের গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই এই কাজটাও কিন্তু আপনারা ভুলেও করবেন না, কাউকে দেবেন না এই সাদা জিনিস, বিশেষ করে নুন, চাল, চিনি, দুধ, দই এরকম ধরনের জিনিসগুলো কাউকে ভুলেও দেবেন না। এরপর যে কথাটা বলবো, ছ নম্বর কথা। ছ নম্বর জিনিসটা হচ্ছে রান্নাঘরের স্টিলের বাসন কোসন। স্টিলের বাসন কোসন অনেক সময় আমাদের গৃহের পুরনো বাসন কোসনও আমরা দিই, কারোর ওই যে বললাম যদি কারোর প্রয়োজন হয় সে যদি চাইতে আসে আমরা দিই। সেই পুরনো বাসন কোসন তবু দেওয়া চলবে, কিন্তু কাউকে নতুন স্টিলের জিনিস কিনে দান করা বা দেওয়া, গিফট দেওয়া, এগুলো কিন্তু একেবারেই করবেন না। স্টিলের জিনিস কাউকে দিতে নেই। তার সঙ্গে বলে রাখি, প্লাস্টিকের জিনিসও কাউকে দিতে নেই। এই স্টিল প্লাস্টিকের জিনিসগুলো কিন্তু ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না, তাহলে অমঙ্গল হবে সংসারে। স্টিলের জিনিসই তো আমরা বেশি ব্যবহার করি, তাই না? আমাদের সংসারে, প্রত্যেক সংসারেই স্টিলের সমস্ত জিনিস, রান্নাঘরের খাওয়ার বাসন থেকে আরম্ভ করে সমস্ত জিনিস, রান্নার বাসন সমস্ত আজকাল স্টিলের জিনিসই কিন্তু ব্যবহার করা হয়। আর এই মা লক্ষ্মীর সম্পদ এই স্টিলের জিনিসও, তাই এই স্টিলের জিনিসও ভুলেও এই সম্পদ কাউকে দান করবেন না বা দেবেন না, তাতে অমঙ্গল দেখা দেবে। এরপর সাত নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে ঝাঁটা। আমরা অনেক সময় ঝাঁটা প্রয়োজন হলে চেয়ে নিয়ে আসি। নিজেদের আত্মীয়দের বাড়িতে হয়তো নারকেল গাছ আছে অনেক, তাদের কাছ থেকে আমরা নিয়ে আসি, বাপের বাড়ি থেকে অনেক সময় নিয়ে আসি। এরকম ঝাঁটা কিন্তু কোথাও থেকে আনতে নেই, কারোর বাড়ি থেকে ঝাঁটা নিয়ে আসতে নেই, নতুন ঝাঁটা হলেও নিয়ে আসতে নেই। ঝাঁটাও কিন্তু মা লক্ষ্মীর জিনিস। আর এই ঝাঁটা দিয়ে নোংরা পরিষ্কার করা হয় তো আমাদের গৃহ থেকে অলক্ষ্মী বিদায় করা হয় ঝাঁটা দিয়ে, পরিষ্কার করা হয় ঘরদোর। এই ঝাঁটাতে কখনো পা লাগাতে নেই, পা পড়ে গেলেও নমস্কার করতে হয়, হাতটা কপালে ঠেকিয়ে নিতে হয়, নমস্কার করে নিতে হয়। এই এই নিয়মটা কিন্তু অবশ্যই আপনারা পালন করবেন। তারপর ঝাঁটা আপনার গৃহ থেকেও ভুলেও কখনো কাউকে দেবেন না। যেমন অন্যর গৃহ থেকে ঝাঁটা নিয়ে আসলে আপনার গৃহে অমঙ্গল আসবে, অলক্ষ্মী আসবে, সেরকম আপনার গৃহ থেকেও ঝাঁটা ভুলেও ভুল করেও কাউকে কখনো দেবেন না। কেউ হয়তো কারোর বাড়িতে হয়তো অনেক সময় দেখা যায় পাশাপাশি হয়তো কারোর বাড়ি বা জয়েন্ট ফ্যামিলি, গ্রামের দিকে বিশেষ করে কারোর বাড়িতে হয়তো রাজমিস্ত্রি, আমি এই ঘটনাগুলো ঘটে আমি সচরাচর দেখেছি, কারোর বাড়িতে তো রাজমিস্ত্রি কাজে লেগেছে, ঝাঁটার দরকার, ঝাঁটা পাচ্ছে না, তাড়াহুড়ো করে আপনার কাছ থেকে ঝাঁটা চেয়ে নিয়ে কাজ চালিয়ে নিল, বা তার ঝাঁটার প্রয়োজন হচ্ছে, ঝাঁটা হয়তো নেই, আপনার বাড়ি থেকে ঝাঁটাটা নিয়ে কাজ চালিয়ে নিল। কখনো ভুলেও না, যেন না আপনার বাড়ির ঝাঁটা অন্য কারোর হাতে পৌঁছায়, এই কথাটা মাথায় রাখবেন। অবশ্যই আপনারা ঝাঁটা একটু গুপ্ত জায়গায় রাখবেন, একটু আড়ালে রাখবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। না তো আপনাদের ওই ঝাঁটা যদি আপনার বাড়িতে কেউ ঢুকছে, সেই সময় যদি প্রথমেই ঝাঁটা দর্শন করে, তাহলেও কিন্তু অমঙ্গল আসবে, আপনার গৃহে অলক্ষ্মী আসবে। তাই ঝাঁটা একটু আড়ালের দিকে করে রাখা খুব ভালো। এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এই জিনিসগুলো ভুলেও কখনো কাউকে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের সংসারে চরম অমঙ্গল চলে আসবে, দারিদ্রতা এসে যাবে, আপনারা সুস্থভাবে শান্তিতে বাস করতে পারবেন না। বাস্তুশাস্ত্র এই কথাই বলছে। আর বাস্তুশাস্ত্র মেনে একটু চলাও ভালো। অনেক সময় আমরা অনেক জিনিস কুসংস্কার বলে এড়িয়ে যাই, কিন্তু ভুল করি। তাই আমরা অনেক কিছু আজকে জানলাম এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখুন, আপনাদের ভালো হবে। আসছি আজকে। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।